সুপ্রিয় দর্শক বন্ধুরা, কৃষিভিত্তিক YouTube channel Krishi Bangla three six zero এবং গ্রিন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন।
দর্শক বন্ধুরা, আপনারা যারা পেঁপে চাষ করে আগামী দিনে লাভবান হতে চান এবং সুস্থ সবল এই যে রোগমুক্ত গাছ দেখতে পাচ্ছেন এরকম বাগান তৈরি করতে চান, যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য আজকে আমার এই ভিডিওটি। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আজকে যারা আগামী দিনে পেঁপে চাষ করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি প্রদান করব। দেখেন বন্ধুরা, আমরা এই যে দেখেন আমাদের এই যে ফার্স্ট লেডি জাত নির্বাচন এবং এই যে ফলন দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ পরিমাণ ফলন এই গাছ কিন্তু আমাদের দিচ্ছে। এবং গাছের গোড়া থেকে দেখেন কিভাবে ফলনগুলা সেট আপ হতে হতে একটা ফলও কিন্তু মার যাচ্ছে না। কিভাবে এই ফলগুলা মার যাবে না এবং সর্বোচ্চ পরিমাণ ফলন পাওয়া যাবে। এবং এই যে গাছের পাতা দেখতে পাচ্ছেন না, সুস্থ রোগমুক্ত পাতাগুলা দেখতে পাচ্ছেন, এরকম সুস্থ রোগমুক্ত গাছ যদি আপনি রাখতে পারেন দর্শক বন্ধুরা, তাহলেই কিন্তু আপনি সর্বোচ্চ পরিমাণ ফলন পাবেন। তো এই যে গাছ এত সুন্দর ফলন আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এত সহজ বিষয় না। যারা নতুন উদ্যোক্তা, আমার কাছে প্রতিদিন প্রায় পঞ্চাশ থেকে ষাটটা ফোন আসে, যারা বলে ভাই আমার গাছ এই সমস্যা, শিকড় পচে যাচ্ছে, গাছের ওভারডোজ হয়েছে, গাছের পোকার আক্রমণ বেড়ে গেছে, গাছের ফলন ফুল ঝরে যাচ্ছে, ফুল ফল ঝরে যাচ্ছে, গাছের পাতায় মোজাইক ভাইরাস, অর্থাৎ এখানে অবশ্য একটা গাছেও মোজাইক ভাইরাস নাই, কারণ আমরা এখানে গ্রিন এগ্রোর শিডিউল স্প্রেটা কিন্তু মেনটেন করতেছি দর্শক বন্ধুরা। আর আপনার এই যে গাছের মোজাইক ভাইরাস মুক্ত, অনেকে বলে যে গাছের মোজাইক ভাইরাস লেগে যাচ্ছে, তো এই যে সমস্যাগুলা এরা অধিকাংশই কিন্তু নতুন চাষি এবং যারা কিন্তু আগ্রহের জায়গা থেকে শুরু করে ফেলেছেন, দুইশো তিনশো তিন হাজার এরকম চারা অলরেডি শুরু করছেন, কিন্তু আসলে আপনাদের বিস্তারিত অভিজ্ঞতা নাই। অভিজ্ঞতার আলোকে কিন্তু আপনারা অনেকেই প্রজেক্টটা মনে করেন অভিজ্ঞতা নাই, না থাকার কারণে কিন্তু আপনাদের অনেকের গাছ রোগান্তর হয়ে যাচ্ছে এবং পুরা প্রজেক্টটা লস করে ফেলতেছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে যত আপনাদের প্রজেক্টে যত লস না হয় সেই বিষয়ে আমি আজকে কথা বলবো নতুন চাষিদের বিষয়ে, যারা নতুন উদ্যোক্তা। আসলে যখন আপনারা বাণিজ্যিকভাবে এই চাষগুলা করবেন, এই যে দেখেন ফার্স্ট লেডি কি সুন্দর ফলন, প্রত্যেকটা ফুলই কিন্তু ফলে পরিণত হয়েছে দর্শক বন্ধুরা। দেখেন এখানে একটা করে আর দুইটা করে ফুল আসছিল, আর এখানে কিন্তু তিনটা ফুল, তিনটা ফুলই কিন্তু ফলে পরিণত হয়ে গেছে। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এখানে কিন্তু সর্বোচ্চ পরিমাণ ফলন আমরা পাচ্ছি, কারণ এখানে আমরা প্রত্যেকটা গাছের যে নির্দিষ্ট পরিমাণ, যে ব্যালেন্স, যে গাছের যে খাদ্য, যেমন পটাশ, তারপর হচ্ছে আপনার পটাশ, এমওপি, ডিএপি, টিএসপি, তারপর হচ্ছে সালফেট, থিওভিট, মানে যত রকম রোগমুক্ত রাখা যায়, যত রকম খাদ্য আছে, এই খাদ্যগুলা কিন্তু আমরা বেশিও না কমও না, সঠিক পরিমাণে কিন্তু আমরা এই খাদ্যগুলা মেনটেন করি, যার কারণেই কিন্তু আল্লাহর রহমতে এই যে দেখতেছেন আপনারা বাগানের একটা গাছও কিন্তু রোগান্তর নয়, প্রত্যেকটা গাছে কিন্তু খুব দারুণ একটা ফলন দিয়েছে। এরকম করে যদি আপনি এরকম ফলন যদি পান, সেক্ষেত্রে আপনার প্রতি বিঘাতে তিন থেকে চার লক্ষ টাকা অনায়াসে আপনি কিন্তু লাভ করতে পারেন। খরচ বাদ দিয়েও কিন্তু আপনি লাভ করতে পারেন, কারণ প্রতিটি গাছ আপনার ফলন দেবে হচ্ছে তিন মণ করে পেঁপে প্রদান করবে, যার বাজার মূল্য হচ্ছে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা, কম করে ধরলে পরেও আড়াই থেকে তিন হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য, সারা বাংলাদেশের নতুন উদ্যোক্তাদের জন্য আমার একটাই পরামর্শ, আপনারা গাছের সঠিক খাদ্য প্রয়োগ করবেন, আর তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে এই গাছটাকে সুস্থ রাখবেন। যার কারণে আপনারা কিভাবে সুস্থ রাখবেন এই বিষয়টা আপনাদেরকে বিস্তারিত জেনে তারপর কিন্তু আপনার এই পেঁপে চাষে আসতে হবে, তা না হলে কিন্তু আপনার প্রজেক্টটা কিন্তু লাভের ব্যতি রেখে লস হয়ে যেতে পারে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আমার পরামর্শ, যদি আপনারা না জেনে থাকেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে গ্রিন এগ্রো সার্ভিস অর্থাৎ গ্রিন এগ্রোর যে হটলাইন দেখতে পাচ্ছেন এই লাইনে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে পরামর্শ থেকে শুরু করে যে সার্ভিসগুলো দেওয়া দেওয়া যায়, শিডিউল স্প্রে মেনটেন করার বিষয়ে সব কিছু আমরা আপনাদেরকে দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই। আপনাদের ফসল সুন্দর হোক, সুস্থ সবল হোক, এই আশা কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।